নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে জায়গাটা বসে আছে, এই যে দেখতে পাচ্ছেন এখন ক্যামেরায়, এই জায়গা সম্পর্কে অনেক গল্প আছে। তো সেই জায়গার অবস্থা এখন দেখুন, নদীটা একদম চড়া পড়ে গেছে এবং ওই সাইডে জঙ্গল লাগানো হয়েছে। আর ওই যে সাইডে দেখুন একজন মাছ বাঁধছে, তো খালের মতো হয়ে গেছে। এর অনেক গল্প আছে, তো দাদুর মুখ থেকে শুনবো। আশা করি মনোযোগ দিয়ে সবাই ভিডিওটি দেখবেন। এখানে বোট টোট ডুবতো নাকি একটা গল্প শুনছিলাম, তা কতদিন আগে ওখানে বোট টোট ডুবতো মনে হয়?
আমার পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর বয়স।
হুম।
সেই বয়সে ধীরেন গানের বোট ছিল, খুব বড় বোট, ওর প্যান্ডেলও ছিল, চারখানা জেনারেটর মেশিন ছিল, আর চারখানা।
হুম। চারখানা।
সেই অবস্থা থেকে এইখানে এই নদীর এত স্রোত ছিল,
হুম।
আর নদী খুব ডিপ ছিল।
অনেকটা বড় ছিল।
হ্যাঁ, নদী চওড়াও ছিল, ডিপও ছিল খুব। ছিয়ানব্বই এর কোটায় চলছে। এই নদীর এত গর্জন ছিল, এত স্রোত ছিল, এখানে মানুষ দাঁড়াতে পারছিল না। এই নদী থেকে ধীরেন বাবু বলে এক ভদ্রলোকের প্যান্ডেল ছিলেন, একটি বোট এখানে ডুবে যায় এই নদীতে। ডুবুরি কি জিনিস আমরা জানতাম না। এক ডুবুরি দুই থেকে তিনজন এলেন, এসে এইখানে আরো কয়টা বোট এনে ডুবুরি নামলো, নেমে চারটে জেনারেটর ছিল, চারটে জেনারেটর উদ্ধার হলো। প্যান্ডেলের চট, তিরপল এইসবগুলো উদ্ধার হলো। উদ্ধার হওয়ার পরে বোট আর পাওয়া গেল, ও বোট তোলার কোনো সুযোগ ছিল না, তুলতে পারলো না, এত ডিপ ছিল, এত গভীর ছিল নদীটা।
আচ্ছা, বোটটা ডুবেছিল জোয়ারের সময় না ভাটার সময়?
ও জোয়ারের সময় ডুবেছে।
ভাটার সময় কতটা জল থাকতো?
ভাটার সময় ষাট ফুট জল থাকে,
ভাটার সময় ষাট ফুট জল থাকতো।
ষাট ফুট জল থাকে। জোয়ারের সময় ওটা তিন ডাবল হবে,
ও, বোটটা উদ্ধার হয়নি।
বোটটা উদ্ধার হয়।
বন্ধুরা, আমি এই দাদার মুখ থেকেও শুনছিলাম যে দাদা নাকি এই বয়স হয়েছে, তার মধ্যে দাদা নাকি এখানে অনেক ঘটনা জানে এই নদী সম্পর্কে। দাদার মুখ থেকে শুনবো। আচ্ছা দাদা বলো।
তো আমার বয়স এখন তেত্রিশ বছর, তেত্রিশ প্লাস।
হ্যাঁ।
যখন আমার ন বছর বয়স ছিল সেই সময় এই ঘটনার সাক্ষী ছিলাম।
হুম। হুম।
আমরা এই নদীর পার্শ্ববর্তী একটা জায়গায় স্কুল আছে, সেই স্কুলে আমরা তখন প্রাইমারি স্কুলে পড়তাম।
হুম।
তো স্কুল ছুটি হওয়ার পরে বা টিফিন টাইমে আমরা এখানে এসে দেখতাম যে নদীর কীরকম স্রোত, বা এখানে প্রচুর লঞ্চ টঞ্চ আসতো, তখন এখান থেকে লঞ্চ চলতো। এই নদীটা তখন একদম পুরো যৌবন ছিল।
হুম।
আমতলি যাত্রা এখানে মানে কিছুটা দূরে আমতলি, সেই আমতলি যাত্রা হয়েছিল।
হুম।
সেই যাত্রার দলের লোকজনেরা এই রাস্তা দিয়ে যাওয়ার সময়, এই নদীর রাস্তা দিয়ে নদীতে যাওয়ার সময় বোটটা ডুবে যায় বিকালবেলার দিকে।
হুম।
এবং একজন পড়ে যায় এবং মরেও যায়।
মারাও গিয়েছিল
হুম, আমরা দেখতে এসেছিলাম এখানে। তখন আমাদের এরকম ন বছর মতো বয়স, ছুটে হ্যাঁ এখানে এসেছিলাম দেখতে, প্রচুর লোকজন এসেছিলো।
ন বছরে?
তার মৃতদেহ পরবর্তীকালে এখানকার প্রশাসনরা নিয়ে যায়।
ও, আর মৃতদেহটা এখানে পাওয়া গেছিলো না অনেকটা দূরে চলে গেছিলো?
অনেকটা দূরে দাউদপুরে, এটা যাত্রা বাড়ি, কলকাতার যাত্রা বাড়ি।
একটু সামনের দিকে ডুবে গিয়েছিলো, কিন্তু এখান থেকে চলে গিয়েছিলো অনেক দূর। কলকাতা যাত্রা এ দাদু জানে, দাদু আরও অভিজ্ঞ।
ও,
ছোটোবেলায় যা দেখেছি সেটাই।
চাষটা আমরা আর করতে পারছি না,
মানে জলপথ এতটাই খারাপ,
কোনো জল জলপথের ব্যবস্থা নেই। সরকার অনেক চেষ্টা করছে জলপথ করার, কিন্তু বর্তমান যুগে এই আর জলপথের রাস্তা হবে কি না হয়তো আমাদের এইভাবে ঘুরেও থাকতে হবে।
মানে যে চাষটা হয় তার জলটা বেরোনোর রাস্তা নেই, তাই তো?
জলপথের কোনো রাস্তা নেই, জল নিকাশের রাস্তা নেই।
ও আচ্ছা, যে ওই লাশের কথা বলছিলে, ওটাকে লাশটা ধরো এখানে ডুবে গেছিলো, তখন কি জোয়ারের সময় না ভাটার সময়?
লাস্টে যে বোটটা ডুবেছিল, ওরা আমতলি যাত্রা করে আসার পথে খুব ঘন কুয়াশা হয় রাত তিনটের দিকে।
হুম
ওরা তো মানে কলকাতার যারা যাত্রা করতে আসে তারা তার এইসব সাঁতার টাতার আমাদের মতো ঝাঁপিয়ে তো সাঁতার দিয়ে উপরে উঠতে পারে না।
হুম
প্রস্রাব করতে উঠে পড়ে যেয়ে নিখোঁজ হয়ে গেল। ওই যাত্রা পার্টি আমাদের এখানে পার্টির প্রধান, বামফ্রন্টের প্রধান ইরান গাজীর কাছে সমস্ত দলবহ সহ এখানে গিয়েছে, যে কাঁদাকাটা করছে যে আমাদের এই বডিটা কিভাবে উদ্ধার হবে।
হুম হুম হুম
আমরা সমস্ত গ্রামের ছেলেরা এখানে নামিয়ে দেওয়া হলো। নামিয়ে দিয়ে তত জলে তা তখন পাওয়া যায় না।
হুম
তা তিন দিন পরে দাউদপুরের হাট খোলার পাশে ওইখানে ওই বডিটা পাওয়া গেলেন। যাওয়ার পরে প্রশাসন ওই বডিটাকে নিয়ে চলে গেল।
হুম বলিরা
হ্যাঁ
প্রশাসন থেকে এখানে নিয়েছিল না ওখানে নিয়ে দিল?
হ্যাঁ, এখানে ছিল, তুলে রেখেছিলাম, ধারে মরে ধারে ভেসে উঠেছিল। উঠলে সেই গ্রামের লোকজনের সহযোগিতায় আমাদের এই ছোট্ট খাটো একটা বাজার ছিল, সেই বাজারে এখানে এনে রাখা হলো। পরে সন্ধ্যা সাতটার দিকে প্রশাসন এসে নিয়ে চলে গেল।
বন্ধুরা, সময়ের পরিবর্তন কীভাবে হয় দেখুন। এক সময় এখানে প্রচণ্ড ঢেউ এবং স্রোতের ফলে এখানে নৌকা বা বোট ডুবে যেত, আর সেই জায়গায় একটা বৌদি কাঁকড়া মারা জাল ফেলছে। তাহলে বন্ধুরা ভাবুন যে নদীর গভীরতা সবসময় কিন্তু থাকে না। আর বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখা হবে অন্য কোনো দিন, ততদিন আমরা সবাই ভালো থাকুন।